গাইস, এই পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। এরকম সুন্দর সুন্দর ভিডিও ও খুব সহজে ক্রিয়েট করা যায় after effects, একটু টেকনিক খাটালে, ঠিক আছে? সো কীভাবে করবো, let's get started. প্রথমে আপনাকে একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যে কোনো সাইজ আমি নিলাম, কালার এখান থেকে চেঞ্জ করতে পারেন, and then just okay. Okay, এখন আপনাকে একটি ইলিপস টুলস নিতে হবে। ইলিপস টুলস সেট আপ করে ফিল কালারটি অফ রেখে স্ট্রোক কালারটি অন করে আপনি সাইজ 5 নিতে পারেন। জাস্ট শিফট চেপে ধরে জাস্ট ড্রাগ করবেন, এরকম একটি ইলিপস টুলস ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড then এটাকে আমি অ্যালাইনমেন্ট করে সেন্টার করে নিচ্ছি, ঠিক আছে? পেন বিহাইন্ড টুলটি আমি কন্ট্রোল চেপে ধরে ডবল ক্লিক করছি, সেন্টার হয়ে যাচ্ছে। সো এখন আপনাকে এখান থেকে ইফেক্ট অ্যান্ড প্রিসেটে এসে আপনাকে কি করতে হবে, রেডিও ওয়েভ আর রেডিও ওয়েভ একটি প্রিসেট পাবেন, সেটা ড্রাগ করে এনে এখানে ছেড়ে দিতে পারেন, অ্যান্ড then অথবা এখানে ছেড়ে দিতে পারেন, ঠিক আছে? এখন আমি টাইম লাইনটি একটু শর্ট করে নিচ্ছি, ধরেন 5 সেকেন্ড আমি করব বা 10 সেকেন্ড, ধরেন 10 সেকেন্ড আমি করলাম, ঠিক আছে? এখন যদি আমি প্লে করি তাহলে সুন্দর একটি এরকম animation, ডিফল্ট যে কালার থাকবে, ঠিক আছে, আপনি যে কোনো কালার এখান থেকে নেন না কেন, ডিফল্ট যে কালার থাকবে এটা অটোমেটিক এখানে শো করবে ডিফল্ট কালার। তো এখানে এসে এরকম রেডিও ওয়েভ আপনার animation টি চালু হয়ে যাবে। এখন এখান থেকে চাইলে আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন। ধরেন প্রথমেই আমি একটি কালার, ধরেন এটাই রইলো, ব্লুই রইলো, ঠিক আছে? আমি এখানে এসে যে কালার যে টাইম লাইন আছে সেটা আমি ক্লিক করব, অন করে রাখবো, এটা অফ হয়ে যাও, এটা আমি অন করে রাখবো। অ্যান্ড then time লাইনটি আমি মাঝ বরাবর এনে আমি আরেকটি কালার চুজ করব। এখান থেকে আমি ক্লিক করে কালার এখানে আমি আরেকটা চুজ করে নেব, এই কালার, ঠিক আছে, ওকে। অ্যান্ড then এখান থেকে এসে এখানে এসে আমি আরেকটি কালার নেব, এখানে ক্লিক, দেন এখান থেকে এই কালার, দেন এটা ওকে। দেন এখান থেকে এসে এখানে নিয়ে আমি আরেকটি কালার নেব, হিট, অ্যান্ড then এখানে এসে আমি এই কালার নেব, জাস্ট ওকে। সো এইভাবে আপনারা চাইলে কালার এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখন যদি আমি ক্লিক করি, দেখেন যে কয়টা কালার নিয়েছি আমি সেই কয়টি কালার এখানে কিন্তু শো করছে, ঠিক আছে? এখন কি করতে হবে, আপনাকে এই যে পলিগন, এই যে ইফেক্ট অ্যান্ড প্রিসেট যে কন্ট্রোল প্যানেল আছে, এখানে এসে আপনাকে পলিগন ওপেন করবেন। পলিগন ওপেন করলে এটা অটোমেটিক কিন্তু ডিফল্ট পাবেন 64 দেওয়া থাকবে। এখানে এসে ধরেন আপনার যদি যা মন চায় তাই দিতে পারেন। আমি এখানে 23 দিলাম, 23, ঠিক আছে, 23 আমি দিলাম। অ্যান্ড then এখানে কার্ভ সাইজটি আমি এখানে এসে 800 করে দেবো, ঠিক আছে, 800 আমি করে নিচ্ছি।
800। অ্যান্ড then কার্ভনেস, এখানে আমি এসে 1 করে দিচ্ছি, 1 করে দিচ্ছি। অ্যান্ড then এখানে এসে যে এখানে যে স্টার একটি অপশন পাবেন, ওপেন টিক বক্স করে টিক করে দিবেন, টিক মার্ক চেক দিয়ে দিবেন। দেন এখানে এসে আপনি দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এখন যদি আমি প্লে করি তাহলে এরকম আপনার abstract ব্যাকগ্রাউন্ডটি চলে আসবে, ঠিক আছে। খুব সহজেই কিন্তু জিনিসটা হয়ে গেল এবং এই ব্যাকগ্রাউন্ডটি আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ঠিক আছে। এরকম সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড আপনারা সহজেই ক্রিয়েট করতে পারেন। অ্যান্ড then এখানে অপশনগুলো আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন, কমিয়ে বাড়ে, ঠিক আছে, পয়েন্টগুলো কি হয়। সো এখানে এসে এই পর্যন্ত জাস্ট ওকে। দেন এখন আপনি যদি চান যে এই চতুর্থ আপনার এই শেপের ভিতরে আমি গ্লো সেট করব, ডিপ গ্লো, এখানে এসে আপনি সার্চ করতে হবে deep glow, deep glow, deep glow. এখানে অপশনটা আনলে আমি ড্রাগ করে নিই, এটা ছেড়ে দিলে দেখবেন অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে। খুব সহজে কিন্তু এরকম একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড চলে হয়ে গেল, ঠিক আছে। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।